আপনারা সকলেই জানেন আব্রাহার বাদশাহ হস্তি বাহিনী নিয়ে এসেছিল কিনা, কাবাঘর ভাঙার জন্য এসেছিল কিনা? আজকে অনেকেই আমাকে প্রশ্ন করে, আমাকে প্রশ্ন করে যে হুজুর আল্লাহ পাকের কি ক্ষমতা নাই ওই কাবাঘরকে নির্মাণ, কাবাঘরকে রক্ষা করার জন্য যেভাবে আবাবিল পাঠানো হয়েছিল, আল্লাহ কি এখন সেটা পারে না? না, অবশ্যই পারে, কিন্তু আল্লাহ সেটা করবেন না। কারণ বর্তমান পৃথিবীতে মুসলিম প্রায় পৌনে দুইশো কোটির ওপরে। কত কোটির ওপরে? একশত আশি কোটির ওপরে মুসলমান এই পৃথিবীতে এখন। আর কাবাঘর যখন ধ্বংস করার জন্য আব্রাহাম আব্রাহাম এসেছিল, বাদশাহ আব্রাহা যখন এসেছিল, তখন এই পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতন একটি লোক অবশিষ্ট ছিল না। আব্রাহার বাদশাহ এসে তার লোকজন মক্কার মানুষদের উট ভেড়া দুম্বা এগুলো জব্দ করে নিয়ে গেল, ধরে নিয়ে গেল, জবাই করে খাচ্ছে। নবীর নবীজির দাদা আব্দুল মুত্তালিব বাদশার কাছে চলে গেলেন। ইনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী একজন নেতা, মক্কার সবাই তাকে মানত, তার কথায় মানুষ উঠা বসা করত। যখন আব্রাহার দরবারে গেলেন, আব্রাহার বাদশাহ তাকে অতি সুসম্মানে চেয়ার দিলেন, সম্মান করলেন। এরপরে বললেন, আপনি কেন এসেছেন? তিনি বললেন, আমি জানতে পেরেছি আপনার লোকেরা, আপনার সৈন্যরা আমার লোকজনের উট, গরু, দুম্বা, ভেড়া যা আছে সবগুলো ধরে নিয়ে এসেছে, আমি এসেছি সেগুলো সারিয়ে নেওয়ার জন্য। বাদশাহ আব্রাহা বললেন, আপনার অনেক প্রশংসা শুনেছি, আপনি অনেক বড় নেতা, সম্মানী মানুষ। আমি তো মনে করেছিলাম যে আপনি আমার কাছে বলবেন যে দয়া করে আমি যেন কাবা ঘরটা না ভাঙি, এই আবেদন করবেন, কিন্তু তা না করে আপনি সামান্য উট ভেড়া কার কি নিয়ে আসেছে সেগুলো রক্ষার জন্য এসেছেন, এ কেমন কথা? আপনার প্রতি আমার যে ধারণা ছিল ধারণাটা পাল্টে গেল। আব্দুল মুত্তালিব বললেন, আপনি যে উট ভেড়া গরু ছাগলগুলো ধরে নিয়ে এসেছেন এগুলোর মালিক আমরা, আর আপনি যে কাবা ঘর দখল করার জন্য এসেছেন, ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়ার জন্য এসেছেন, এই কাবা ঘরের মালিক আমরা না, এই কাবা ঘরের মালিক একজন আসেন, তিনি হচ্ছেন আল্লাহ।
সুতরাং তার ঘর তিনি রক্ষা করবেন। আমাদের উট ভেড়া বাছুরগুলো যে নিয়ে এসেছেন এগুলো আমাদেরকে ফিরিয়ে দেন। ফিরিয়ে দেওয়া হলো, সবগুলো নিয়ে তিনি চলে গেলেন। পথিমধ্যে কাবা ঘরের কাছে গিয়ে বললেন, হে কাবার মালিক, আব্রাহার বাদশা হস্তি বাহিনী এসেছে, লোক লস্কর নিয়ে এসেছে, অনেক বড় বাহিনী নিয়ে এসেছে। এই আব্রাহার বাদশার মোকাবেলা করার মতন আমাদের কোনো শক্তি নেই, সামর্থ্য নাই। হে কাবার মালিক, তোমার কাছে এই ঘরকে সুপর্দ করে দিলাম, আমার বিশ্বাস তোমার ঘর তুমি রক্ষা করবে। রক্ষা হয়েছে কিনা বলেন? রক্ষা হয়েছে না? আজকে একশো আশি কোটির ওপরে মুসলমান, আল্লাহ পাক চাইলে আবাবিল পাঠাতে পারেন। তাহলে আপনাদের ইমানি জজবা কোথায়? আপনাদের ইমানি জজবা কোথায়? খালি নামাজে দোয়া করবেন, হুজুর দোয়া করেন, দোয়া করেন, দোয়া করে সব সমস্যার সমাধান হবে না, দোয়া করেই সবকিছু মিটিয়ে ফেলা যাবে না। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য, ন্যায়ের পতাকাকে পক পক করে উড়ানোর জন্য, অন্যায়কে সমূলে ধ্বংস করার জন্য আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি কি করেন এটা দেখার জন্য আল্লাহ ইমানদারদের দিকে চেয়ে আছে। আমি কি বেশি বললাম?